আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা এস 2011 মডেল। এই গাড়িটির মডেল 2011। এই গাড়িটির কাগজপত্র ডেট ফেল আছে। এই গাড়িটির কাগজপত্র, যারা ডেট ফেল গাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান, কাগজপত্র ডেট ফেল হলেও চলবে। দেখেন গাড়ির ভিতরে কন্ডিশনটা দেখেন, খুবই ফ্রেশ অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। এই গাড়ির কাগজপত্র ডেট ফেল আছে, 2017-18 এরকম কাগজটা ডেট ফেল। গাড়ির গ্লাসটা ফ্রেশ অবস্থায় আছে, গ্লাসটা কোনো ফাটা নাই, গ্লাসটা ভালো আছে। গাড়ির সব কিছু ওকে আছে, রানিং গাড়ি, নেবেন আর চালাবেন। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 1,20,000 টাকা। মাত্র 1,20,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। ইঞ্জিনটা খুবই ভালো ইঞ্জিন, 1,20,000 টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।